হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতান এবং সকাল সন্ধ্যা থেকে আজকে দারুণ কিছু কালেকশন দেখবো। আমাদের সাথে আছে রিয়াজুল। রিয়াজুল, আজকে আমরা কি কালেকশন দেখবো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো কিছু ইন্ডিয়ান টিস্যু কালেকশন, ঠিক আছে, যেগুলোর বহর থাকবে 3.5 হাত বহর, একদম খুবই ইউনিক একটা কালেকশন।
মানে অনেকেই কিন্তু আসলে টিস্যুটা খুঁজছেন, কারণ টিস্যুর চাহিদা অনেক বেশি, বাট কালেকশনটা অনেক কম আমরা এখন দেখতে পাচ্ছি।
টিস্যুর মধ্যে অনেক ভেরিয়েন্ট আছে, কোয়ালিটি আছে,
তো এখন কিন্তু ভাইয়ারা দারুণ কিছু কালেকশন নিয়ে আসছে এবং এটা কিন্তু টিস্যুর উপরে দেখেন সুতা দিয়ে কাজ করা, কোনো সিকোয়েন্স জড়ি না, একদম পিটানো কাজ করা আছে।
একদম নতুন কালেকশন, একদম এমব্রয়ডারি পিটানো কাজ,
আমরা বেশ কিছু কালার আছে, আমরা দেখবো এখানে সবগুলো কালারই আমরা দেখবো।
কালার আছে।
এগুলো বহর কি 3.5 হাত হবে?
এগুলো 3.5 হাত, জি।
ফুল 3.5 হাত বহর থাকছে এবং একদমই কোয়ালিটি সম্পন্ন দারুণ একটি কালেকশন বললেই চলে। যার যেটা লাগবে আপনারা নিতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা পাঠালেই কিন্তু অর্ডারটা কনফার্ম হবে। দেখেন এত সুন্দর গর্জিত মার্জিত কালেকশনগুলো আপনারা খুবই কম মূল্যে পেয়ে যাচ্ছেন।
যেটা বানাবেন থ্রি পিস থেকে শুরু করে থ্রি পিস, গাউন, শাড়ি,
যার যেটা ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন, যতটুকু প্রয়োজন।
যেটা ইচ্ছা। এই কাপড়ে তিনটা কালার আছে, ঠিক আছে, আমি তিনটাই আপনাদেরকে একটু দেখাই দিই।
দেখেন তিনটাই কিন্তু ভাইয়া দেখায় দিবে। এই যে দেখেন এটারই সেম ডিজাইনের তিনটা কালার।
সেম ডিজাইনে তিনটা কালার, না একদমই পিটানো কাজ, একদমই পিটানো কাজ।
এগুলো কিন্তু সুতা উঠবে না এবং কাপড়টা এত ভালো, কাপড় খুবই ভালো। এটা গজ কত করে দিবা?
এগুলোর গজ থাকবে 250 টাকা।
মাত্র 250 টাকা।
জি, 250 টাকা গজ।
এগুলো কিন্তু আগে তো অনেক দাম ছিল, তাই না?
আর অনেক দাম ছিল, এগুলো 350-400 করে সেল হয়েছে।
এখন কাপড়ের দাম একটু কম। মানে আগের ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন 400 টাকা গজেও কিন্তু এগুলো দেওয়া আছে। সেগুলো এখন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকাতে।
250 টাকা।
তাই কেউ মিস করবেন না।
যারাই কাপড় চিনেন তারাই কিন্তু কিনতে পারবেন, ঠিক আছে, খুবই সুন্দর, একদম পিটানো কাজ,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। শুধু ডেলিভারি চার্জটা দিলেই কিন্তু হয়ে যাবে।
এই
প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। কোয়ালিটিটা দেখেন, কোয়ালিটিটা অনেক ভালো হবে।
খুবই সফট, প্রিমিয়াম কোয়ালিটি একদম।
এটা কিন্তু আরো অনেক গর্জিয়াস লাগছে। তো এই সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো নিতে হলে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনাদের অর্ডার করতে হবে। ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। গজ থাকছে মাত্র 250 টাকা পার গজ।
250।
কালার আছে, ডিজাইন আছে।
জি জি, কালার অনেক কয়টা আছে।
150 হচ্ছে ডেলিভারি চার্জ। কম দামের মধ্যে ভালো মানের কালেকশন দেখেন, অনেক গর্জিয়াস, মানে অল ওভার ছাড়া 3.5 হাত বহরের উপরে এরকম।
এই খুবই সুন্দর, একদম জরি চুমকি ছাড়া, ঠিক আছে,
এই কালারটা লাইট কুসুম কালার, দেখেন অনেক সুন্দর একটা, মানে আনকমন কালার টিস্যুর মধ্যে। এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করবেন ভাইদের সাথে।
খুবই দ্রুতই পাঠাতে হবে।
দামটা আবারও বলে দিচ্ছি, মাত্র 250 টাকা।
এই যে কাপড়ের পরিমাপ কিন্তু কম, ঠিক আছে, এগুলো 20-25 গজ করে কাপড় আছে, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
কাপড়ের পরিমাণটা কম কম করে আছে, দ্রুত আপনারা এগুলো অর্ডার করবেন। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এগুলোর পাশাপাশি আরও অনেক ডিজাইনের কালেকশন আছে যেগুলো আপনারা কিন্তু নিতে পারেন।
কালেকশন আমাদের দোকানে আছে।
এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan railway Alamin super market, phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।